হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Salman Gappy Jone থেকে। এ হচ্ছে আমার ডাম্বু মুজাইক গাপ্পিগুলো। ডাম্বু মুজাইক গাপ্পিগুলো মোটামুটি অনেকগুলো বাচ্চা দিছে, বেশ কিছু বাচ্চা দিছে। এই দেখতে পারতেছেন অনেক বাচ্চা দিছে, এই যে দেখুন। তো এই বাচ্চাগুলো আমি এখন সরিয়ে দেব, কারণ ডাম্বু মোজাইকে হালকা পাতলা বাচ্চা খায়। তারপর আরও বাচ্চা দিব, যেমন এই যে এই যে এই যে মাছটা লোড আছে অনেক, এই মাছটারও বাচ্চা দিব। এই যে মেলটা পিছনে পিছনে দৌড়াইতেছে। এ হচ্ছে আমার ডাম্বু মোজাইক গাপ্পি। এই যে মেলগুলো এরকম কোয়ালিটি মোটামুটি মাশাল্লাহ ভালো, তবে সবাই মাশাল্লাহ বলে যাবেন। এই যে এই যে বাচ্চা, অনেক বাচ্চা আছে, এই বাচ্চাগুলো এখন আমি সরাই দেব। সরিয়ে এই বাচ্চাগুলো আমি ওই যে একটা বল ফাঁকা আছে আমার, যে বলে দিয়ে দিব। আর এই বাইরের মাছগুলো আজকে দিব, উঠাই দেব। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।